আজকে আপনাদেরকে এই কন্টেন্ট নিয়ে কিছু কথা বলবো, তাতে করে আপনারা বেশ ভালো একটা ধারণা করতে পারবেন কন্টেন্ট আসলে কোথা থেকে সংগ্রহ করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমেই আমরা কথা বলবো বইয়ের কন্টেন্ট নিয়ে। বইয়ের কন্টেন্ট কিন্তু আপনি ইজিলি গুগলে সার্চ দিয়ে পেয়ে যেতে পারেন। তাছাড়া বর্তমানে ফেসবুকে যেহেতু সকল বই নিয়ে পাবলিশাররা কাজ করে থাকে, তারা অত্যন্ত সুন্দর সুন্দর ফটো সেখানে ব্যবহার করে এবং তাদের পোস্টগুলো থেকে আপনি ফটো নিয়ে যেতে পারেন। এই পিকচারগুলোকে আপনি যদি ক্যানভা বা অন্য যে কোনো এডিটিং সফটওয়্যারের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আরেকটু সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন আপনার পোস্টে, তাহলে কিন্তু ইজিলি আপনি পেয়ে যাবেন একটা আকর্ষণীয় সেলস পোস্ট। এছাড়াও আপনি বিভিন্ন রিভিউ পোস্টে মানুষের অন হ্যান্ড রিভিউয়ের ছবি পেয়ে যাবেন। সেই ছবিগুলোই কিন্তু আপনি আপনার পোস্টে ইউজ করতে পারবেন। শুধুমাত্র পোস্টদাতার অনুমতিটা নেওয়া খুবই জরুরি। আপনি একবার অনুমতি নিয়ে নিলে সেই অসাধারণ ছবিগুলো হয়ে যাবে আপনার পোস্টের বিষয়বস্তুর মূল আকর্ষণ। ছবি কালেক্ট করার আরও একটি সুন্দর মাধ্যম হচ্ছে আমাদের রকমারির ওয়েবসাইট। রকমারির ওয়েবসাইটে আপনি কিন্তু যে কোনো ছবি পেয়ে যাবেন এবং এই ছবিগুলোকেই এনহ্যান্স করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনারা কিন্তু খুব সুন্দর মার্কেটিং পোস্ট বানাতে পারবেন। এক্ষেত্রে মনে রাখা জরুরি যে আমাদের মার্কেটিং পোস্টগুলোতে এই ছবিগুলো ব্যবহার করার ক্ষেত্রে এডিটিং এবং কালার নলেজ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই ইউটিউবে বিভিন্ন এডিটিং টিউটোরিয়াল দেখে আপনি আপনার কন্টেন্টের জন্য সঠিক ছবি বাছাই করে সঠিক ইমেজ জেনারেট করতে পারবেন। আর এভাবেই আকর্ষণীয় এই ছবিগুলোই আপনাকে এনে দিবে আপনার কাঙ্ক্ষিত সেলস।